শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার দিন আমি যত পারি শর্টকাট রান্না করি, তো আজ তাই করব। উচ্ছে আলু ভাজা করবো আর একটা তরকারি রান্না করবো। তো যাই রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করে যাক। তো মঙ্গলবার দিন কেন মানে শর্টকাট সিম্পলি রান্না বান্না করি জানো, আমি না এই যে ছোটোখাটো একটা বাড়িতে বিজনেস করি কাপড়ের, তো সেই বিজনেসটা এখন আর ভালো হয় না, যেহেতু অনলাইনে সবাই মানে কেনাকাটা করে, তো বাড়ি থেকে তেমন মানুষ মানে কেনাকাটা করে না, তো বিজনেসটাও আমাকে চালিয়ে রাখতে হবে। তার জন্য কী করি আমি মঙ্গলবার দিন আমাদের মেলাঘর বাজারে যেহেতু বাজার বার, তো সেই বাজারটা করি আর কি। তো সিম্পলি রান্না বান্না করে বাজারে চলে যাই আর কি। তো আমার বাজারটা মেলাঘর বাজারে ফুটপাতেই বসে, তো তার জন্য আর কি একটু ব্যস্ত থাকে সেদিন, তাই সবার ঘরে সব সময় আমি যেতে পারি না, সবার ভিডিও দেখতে পারি না, তো সবাই একটু মানিয়ে নিও। তো দেখো আমি একে একে উচ্ছে আলু ভাজা করে নিয়েছি, আর উচ্ছে আলু ভাজাটা দেখতে কেমন হয়েছে গরম ভাতের সাথে কিন্তু এই ভাজিটা ভীষণই ভালো লাগে বলো। তারপর আমি মাছের তরকারি করব, তো এখানে আলু ভেজে নিচ্ছি, আলু টমেটো দিয়ে মাছের তরকারি হবে, তো তরকারিটাও সম্বাদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার তো জব ছিল, তো জবটা চলে যায়, তারপর থেকে আমি কাপড়ের বিজনেসটা শুরু করি। কিন্তু বিজনেসটা চলছিল ভালো, কিন্তু অনলাইনের কারণে তেমন মানুষ কেনাকাটা করে না, সবাই অনলাইনে তো নিয়ে আসে। আর যেহেতু মেলাঘরের বাজার কাছে, তো বাজারেই চলে যায়। তো কী আর করা, আমাকেও মানে কিছু না কিছু একটা করতে হবে, তাই আমি কাপড়ের বিজনেসটাই শুরু করেছিলাম আর কি। তো এটা নিয়ে আছি, তো সবাই একটু আমার পাশে থেকেও সাপোর্ট করো। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে তরকারিটা হয়ে গেছে। গরম জল করে রেখেছিলাম, দিয়েছি ঝোল, লবণ দিয়ে এখন ঝোলটা ফুটিয়ে নেব, নাড়াচাড়া দিয়ে নিলাম। তো ঝোলটা অনেকটাই যখন ফুটেছে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব। তারপর ছেলের জন্য একটুখানি তরকারি রাখবো, ছেলে তো মাছ খায় না, তার জন্য মাছ ছাড়া তরকারিটা রেখে এরপরে মাছ দিয়ে দেবো আর কি। তো বাটা মাছ এনেছিল গতদিন, অর্ধেকটি রান্না করেছিলাম, আর অর্ধেকটি দিয়ে আজকে রান্না করছি। তো আর সিম্পলি রান্না বান্নাই হলো। তো দেখো কথা বলতে বলতে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ভাত করেছি উচ্ছে আলু ভাজা, ছেলের জন্য মাছ ছাড়া তরকারি, আমাদের মাছের তরকারি, এই ছিল আজকের রান্না বান্না। তো আমার রান্না বান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, অবশ্যই জানাবে কেমন লাগলো। যদি ভালো হয় লাইক কমেন্ট।